তাআলা ফরমান, তোমার তার নাম আমলের মধ্যে আল্লাহ যাতে আপনার নেকি হল লেখবা। আল্লাহ কাল কিয়ামতের দিন আল্লাহর দরবার আপনারে আমারে বেহেশতের মধ্যে আল্লাহ দান বেহেশত দিবা, দান করবা। কও সুবহানাল্লাহ। তোর দুরূদ পড়কা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। সব হল বর্তমান কুর যে মাস রমজান এখানে কাছাই গেছে, এখানে দাঁড়ো। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই রজব মাস হইয়া থাকলো কি আপনার বিশ গালিবার মাস। হো সুবহানাল্লাহ। আর শাবান মাস হইয়া থাকলো আপনার এই গাছও আপনার পানি দিয়া সার দিয়ে আপনার গাছ রে উঠাইবার মাস। আর রমজান মাস হইয়া থাকলো ফসল কাটিবার মাস। হো সুবহানাল্লাহ। তো এইখান দিয়া মতলব হইয়া থাকলো যে বন্দা আপনি আমি কিতা করতাম, সামনে তো রমজান মাস, এই মাসও আপনি আমি যদি ফল দেখতে চাই তাহলে এর আগ রজব মাস থাকিয়া আপনি আমি আল্লাহর দরবার তওবা করিয়া দিলে পাক আর সাফ করিয়া আল্লাহর গোলামির মধ্যে আপনি আমি লাগি যাইতাম। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামির মধ্যে আপনি আমি লাগি যেতাম তওবা করিয়া। এই তওবা করিয়া যদি খালিস নিয়তে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারও গুলামিত লাগি যায়, তাহলে মন করলাম যে আপনি আমি কিতা করলাম, এই আমলের বীজ আপনি আমি গাড়িলাম। আর শাবান মাস আইতে আপনি আমি কিতা করলাম বলে আমলের মধ্যে আপনি আমি মজা পাইলাম। আর যে সময় রমজান মাস হইব ইয়াউমুল জাজিয়া ঈদর দিন আপনি আমি এর ফল অকল পাইম। সুবহানাল্লাহ। তে তো এ রাখতে গিয়া ওলা খাম হল করা লাগবো, মাত বুঝছেন সাহেব হল। গতিকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারও যে আপনি আমি মাফ চাইতাম আর কইতাম আল্লাহ সামনে রমজান মাস আইছে, আল্লাহ এই মাসের খাতিরে আর বরকতে আপনারে আমরারে আপনি এই মাসও রমজান মাসও আপনি পৌঁছাই দেও। আর বেশি বেশি করি আল্লাহর গোলামি অকল করতাম। আগ থাকতে যদি আপনি আমি লাগি যাই তাহলে রমজান মাসও এবাদত করতে আরাম পাইমু, মজা পাইমু। আর আগটা যদি লাগি তাহলে আরাম পাইতাম না। মাত বুঝছেন হিসাব হল। গতিকে ও তোলা আগ থাকিয়া শুরু করতাম, এই শুরু করলে লাস্ট টাইমে গিয়া মজা পাইমু। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কবুল করুক সবে হোক, আল্লাহুম্মা আমিন। মোটামুটি আর মসজিদ ছাড়মু হিসাব হল জি, কমসে কম পাঁচ ওয়াক্তর নমাজ জমাতর সহিত আইয়া আদায় করতাম।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। নমাজ আদায় করো আর কিতা করো, যাকাত দেও। ওয়ারকাউ মা'আর রাকিঈন আই সাল্লু মা'আল মুসাল্লিন। আর তোমরা কিতা করো, নমাজি অকলর লগে নমাজ রে আদায় করিলাও। কও সুবহানাল্লাহ। এই যে সল্লু মা'আল মুসাল্লিন, অর্থাৎ নমাজি অকলর লগে নমাজ আদায় করো। তে নমাজি অকলে খান নমাজ পড়ুন, ওই তো মসজিদও না নিসাব অকল জয়। গতিকে ও মসজিদও আইয়া কিতা করতাম, নমাজ রে আদায় করতাম। কদমে কদমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দশ নেকি অকল দান করবা। আর যে সময় আউয়াল ওয়াক্ত আইয়া হামাই দিব মসজিদও, আল্লাহর রহমতর ফরিস্তা অকল, আল্লাহর রহমত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার আমার উপরে নাজিল করবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া রাজুলুন কালবুম মুআল্লাকুম বিল মাসাজিদ। ও গুরু বান্দা অকলরে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তানর আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিবা, যে বান্দা অকলর দিল আল্লাহর মসজিদের লগে লটকাইল। কও সুবহানাল্লাহ। বন্দা বাড়িত গেছে, বন্দা বাড়িত গেছে, কিন্তু ছটবট করে যে কফতে স্যার কত সময় মসজিদও আইতো। ও বলা খান বন্দা মাতবুদ্দিন হিসাব এখন ইলা বন্দা নাই যে বন্দা মসজিদও আইছে আর কফতে স্যার বার হইয়া যাইতো, ইলা নাই। আল মুনাফিকু ফিল মসজিদ ওয়াল মুমিনু ফিল মসজিদ, মুমিনও মসজিদও যাইব, মুনাফিকও মসজিদও যাইব। ও চিন্তায় কিলা তার সিনর।